বিরক্ত লাগে।
আচ্ছা, শুরু করি।
হ্যাঁ হ্যাঁ।
So we are live. এখনো কেউ সেভাবে জয়েন করেনি, বাট আশা করছি অবশ্যই সবাই জয়েন করবে আমাদের সাথে এই মুহূর্তটা সেলিব্রেট করার জন্য, কারণ একটা ঐতিহাসিক মুহূর্ত ভারতীয় ফুটবলের জন্য। আমরা জানি ভারতীয় ফুটবল রিসেন্টলি মানে has hit a new low, specially national team, যেখানে রিসেন্টলি বাংলাদেশের কাছে হেরে তাদের ফিফা র্যাঙ্কিং একশো বিয়াল্লিশ পৌঁছে গেছে। ঠিক সেই সময় কোথাও গিয়ে যেন আমাদের এই অনূর্ধ্ব সতেরো দল ইজ, কি বলবো, আমাদেরকে যেন সেই অক্সিজেনটা দিল আজকে। ইরানকে, ইরানের বিরুদ্ধে ঐতিহাসিক জয়, তাদের দুই এক গোলে জয়। অ্যাকচুয়ালি ইরানের কাছে তারা পিছিয়ে গেছিল আজকে ম্যাচে, কিন্তু সেখান থেকে তারা সমতায় ফেরে হাফ টাইমের ঠিক আগে পেনাল্টি থেকে গোল শোধ করে এবং তারপর দ্বিতীয় হাফে তারা সেই দুর্দান্ত গোল, সেই দুর্দান্ত গোল, সেই দুর্দান্ত গোলে দুই এক করে যে ইন্ডিয়া, তারপর অনবদ্য ডিফেন্স ইন্ডিয়ার, ঐতিহাসিক জয়। আর এই জয়ের সাথে ইরান, ইরানের বিরুদ্ধে এই জয়ের সাথে ইন্ডিয়া অনূর্ধ্ব সতেরো দল তারা দু হাজার তেইশের পর আবার এএফসি এশিয়ান কাপ, যেটা একটা প্রেস্টিজিয়াস টুর্নামেন্ট, সেখানে কিন্তু তাদের জায়গা নিশ্চিত করে ফেললো। সোমনাথ, আমরা আহমেদাবাদে দেখছিলাম সেলিব্রেশন, তোমার ফার্স্ট থটস?
একদম। না না, একদমই ঐতিহাসিক মুহূর্ত। আমরা তো সবসময় বলে থাকি যে ভারতীয় দল তারা এশিয়ার মঞ্চে সেরকম ভাবে আহ, কিছুই করতে পারছে না। লাস্ট আমরা আহ, যদি বলি সিগনিফিকেন্ট কোনো অ্যাচিভমেন্ট, তাহলে অবশ্যই স্টিফেন কনস্টান্টাইনের সেই এরাটা হবে। বাট তারপরে সেরকম ভাবে কিন্তু ডানা মেলে ধরতে পারেনি ভারতীয় দল এবং কোনো সেক্টরেই না। আর আমরা রিসেন্টেও দেখেছি যে মেন্স ফুটবল তো দূরের কথা, শুধু হয়তো মহিলা ফুটবল থেকেই কিছু না কিছু আমরা একটা এক্সপেকটেশন করছিলাম, কিন্তু আহ, একদম বছরের শেষে ভাবিনি যে এরকম একটা সারপ্রাইজ আমরা পাবো। কারণ অ্যাকচুয়ালি সমীকরণ অবশ্যই ছিল আজকে সকাল অবধি ইরানকে হারাতে পারলেই আমরা হয়তো কোয়ালিফাই করে যেতাম। বাট অ্যাকচুয়ালি আপনারাই বলুন, আমরা কেউই এখনকার দিনে দাঁড়িয়ে ভাবতে পারি না যে ইন্ডিয়া ইরানের মতো একটা টিমকে গিয়ে হারিয়ে দেবে। বাট আগেন ফুটবল খেলাটা এরকমই, ওই জন্যই ফুটবল মনে হয় যে সব মানে সব স্পোর্টের একদম সব থেকে বেস্ট স্পোর্ট, কারণ যে কোনো টিম যে কোনো টিমকে হারিয়ে দিতে পারে যদি তাদের উইল পাওয়ার থাকে, এবং আজকে ঠিক সেটাই হলো। এবং ইনফ্যাক্ট যেটা রাহুল দাও বললো যে পিছিয়ে থেকে এসে দুই এক গোলে ম্যাচটাকে জিতে যাওয়া, সেটা কিন্তু খুব মানে এটাই বোঝাচ্ছে যে বিবিয়ানো ফার্নান্ডেস কত খেটেছে এই টিমটার পিছনে। একটা লোকের কথা না বললেই নয়, বিবিয়ানো ফার্নান্ডেস, তিনি যে বে- বেশ কিছু বছর ধরে যে আমরা দেখছিলাম একটা সিগনিফিকেন্ট প্রোগ্রেস হচ্ছিল। আগের বছরও কিন্তু আমরা দেখেছিলাম এরকম বেশ কয়েকটা টুর্নামেন্ট ইন্ডিয়া খেলেছিল, একদম একদম শেষে গিয়ে তারা হেরে যেত বা আউট হয়ে যেত, কিন্তু ওই একটা ইমপ্রেসিভ ফুটবল আমরা দেখে থাকি। এবং যে প- পরপর যে ব্যাচটা আমরা দেখেছি যে প্রত্যেকবার একটা করে নতুন ব্যাচ এবং এই নতুন ব্যাচকে ব্যাচটাকে কত সুন্দরভাবে খেলানো, এটা আমরা দেখে থাকি। এবং বিবিয়ানো ফার্নান্ডেস হয়তো এইবার লাস্ট ও একদম ফাইনালি সেই অ্যাচিভমেন্ট বা বলতে পারো বলতে পারো যে সেই শৃঙ্গে পৌঁছে গেছে। এবং ভারতীয় ফুটবলে আমার মনে হয় যে এর থেকে বেশি ভালো, মানে ইউথ ফুটবলে এর থেকে বড় অ্যাচিভমেন্ট হবে না, কারণ এশিয়ান যদি আন্ডার সেভেন্টিন ওয়ার্ল্ড কাপের কথা, ওয়ার্ল্ড কাপ বলছি, আন্ডার সেভেন্টিন এশিয়ান কাপের কথা বলি, তাহলে সেটা কিন্তু প্রচণ্ড কম্পিটিটিভ। আমরা দেখেছি যে জাস্ট প্রত্যেকটা গ্রুপ মানে কোয়ালিফায়ার যেটা, প্রত্যেকটা গ্রুপ থেকে টপ টিমই শুধু যাবে, কোয়ালিফাই করবে।
হুম।
তো সেখানে চায়নার মতো টিম কোয়ালিফাই করেছে, সেখানে অবশ্যই আরো ভালো ভালো টিম কোয়ালিফাই করেছে। কিন্তু আগেন ইন্ডিয়ার আজকে যে অ্যাচিভমেন্ট, ইরানের মতো একটা পাওয়ার হাউসকে হারিয়ে, সেটা এক কথায় মানে মাইন্ড ব্লোয়িং।
ইরানের র্যাঙ্কিং নিয়ে আলাদা করে বলার দরকার, আপনারা সকলেই জানেন কুড়ি থেকে তিরিশের মধ্যে কিন্তু ইরানের র্যাঙ্কিং, এবং এই ইরান নেক্সট ইয়ার কিন্তু ফিফা ওয়ার্ল্ড কাপের জন্য কোয়ালিফাই করে এবং নিয়মিত কোয়ালিফাই করে ফিফা ওয়ার্ল্ড কাপের জন্য। সেই ইরানের অনূর্ধ্ব সতেরো দলকে কিন্তু আমাদের ভারতের অনূর্ধ্ব সতেরো দল হারিয়ে এএফসি এশিয়ান কাপে কিন্তু কোয়ালিফাই করলো। এই যে গ্রুপ ডি, এই গ্রুপ ডি অ্যাকচুয়ালি যেটা বললো সোমনাথ, এই এএফসি আন্ডার সেভেন্টিন কোয়ালিফায়ার্সে কিন্তু প্রত্যেকটা গ্রুপ চ্যাম্পিয়নরাই কিন্তু কোয়ালিফাই করে, এবং ইন্ডিয়ার এই গ্রুপে ছিল লেবানন, প্যালেস্টাইন, চাইনিজ তাইপেই এবং ইরান, শক্তিশালী ইরানের দল। যেটা সোমনাথ বললো যে ইন্ডিয়া কিন্তু প্রথম ম্যাচটা ড্র দিয়ে শুরু করে প্যালেস্টাইনের বিরুদ্ধে এই এই আহমেদাবাদের এই স্টেডিয়ামে, এবং তারপরে তারা চাইনিজ তাইপের বিরুদ্ধে তিন এক গোলে জয় নিশ্চিত করে। কিন্তু তারপরের ম্যাচেই কোথাও গিয়ে একটা বড় ধাক্কা খায় কিন্তু অনূর্ধ্ব সতেরো দল লেবাননের কাছে, তারা দুই শূন্য হারে, এবং তখনই যেন মনে হচ্ছিল যে এবার হয়তো সেই আশাটা এবার আবার গত বছরের মতন এবারও যে স্বপ্নটা ভঙ্গ হলো, কিন্তু নয়। বিবিয়ানো ফার্নান্ডেজের team was determined till the finishing line, একেবারে ইরানের বিরুদ্ধে ঐতিহাসিক জয় ছিনিয়ে নিয়ে কিন্তু তারা এএফসি আন্ডার সেভেন্টিন এশিয়ান কাপের জন্য কিন্তু কোয়ালিফাই করে গেল। আমরা সবশেষে আমাদের ছবিটাও দেখবো যে বিবিয়ানো ফার্নান্ডেজ শুধু তার ফুটবলারদেরকে ফুটবল শেখায় না, ফুটবল প্রশিক্ষণ দেয় না, ডিসিপ্লিনও কিন্তু শেখায়, এবং এটাও একটা তার কিন্তু বড় গুণ। মানে আমরা যারা হয়তো বিবিয়ানো ফার্নান্ডেজের সাথে ঘনিষ্ঠ বা দেখা বা সাক্ষাৎ করেছেন, কারণ আমি দু তিনবার আমার সুযোগ হয়েছে তার সাথে কথা বলার, আমি বারবার দেখেছি তিনি খুবই হাম্বল একজন মানুষ এবং খুব ভালোভাবে কথা বলেন, এবং স্পেশালি যেভাবে গাইড করেন ইউথ ট্যালেন্টদের, সেটা কিন্তু এটার জন্য তাকে কিন্তু কৃতিত্ব দিতে হবে। আর এই ছবিটা দেখুন, ইরান ছিটকে যাওয়ার পর ইরান একজন হতাশ ফুটবলারকে কিন্তু কিন্তু কনসোলেট করছে ইন্ডিয়ার একজন ফুটবলার। এই ছবিটা কিন্তু অনেকটাই কিন্তু অনেক কিছু কিন্তু বলে দেয়। বিউটিফুল পিকচার, এটা আসলে আজকের ম্যাচ শেষের একটা মুহূর্ত। সোমনাথ বলছিল বিবিয়ানো ফার্নান্ডেজ নিয়ে, আরো তার কাছে যাবো। বিবিয়ানো ফার্নান্ডেজ আমরা যদি দেখি রিসেন্টলি ইন্ডিয়ান ইউথ নিয়ে কিন্তু খুব ভালো কাজ করে গেছে। Why don't you add more regarding Bibiano Fernandes?
একদমই, আমরা সেটা বারে বারে দেখেছি বিবিয়ানো ফার্নান্ডেজ যে একটা তার প্রজেক্ট আছে ইউথ ফুটবল নিয়ে বা ইন্ডিয়ান ন্যাশনাল টিমের যে ইউথ টিম আছে সেইটাকে নিয়ে। আমরা আগের যে ইউথ টিমের ব্যাচ ছিল, একজন এখানে মেনশনও করেছে যে আগের ব্যাচটা সত্যি আরো বেটার ছিল, বাট আজকে কিন্তু এই এটাকেই বলে যে এক্সপিরিয়েন্স হোক, ইউথ ফুটবলের সাথে কি করে ডিল করতে হয়। এবং তাদের হয় তারা হয়তো ওই টেকনিক্যালি হয়তো অতটা সাউন্ড না বা এত- অতখানি ডিসিপ্লিন না, বা পাসিং হোক বা ডিসিশন মেকিং হোক, ওগুলো হয়তো এখনো অত শার্প হয়নি যেটা একটা সিনিয়র প্লেয়ারের মধ্যে থাকে। বাট এই বাচ্চাদের মধ্যে একটা জিনিস তো অবশ্যই থাকে, সেটা হচ্ছে ডিটারমিনেশন এবং সেটা হচ্ছে জেতার ইচ্ছা, এবং সেটাকেই কিন্তু খুব ভালোভাবে কাজে লাগাতে হয়।
হুম।
এবং ওই জন্যই কোচেস হয়তো আমরা অনেক দেখি ভারতের সার্কিটে, বড় বড় কোচেস আমরা দেখে থাকি, কিন্তু ভালো ইউথ কোচেস আমরা খুব কম দেখি। এবং এটা একটা বড় ক্রেডিট যেখানে এরকম বাচ্চাদেরকে দিয়ে এত বড় মঞ্চে নিয়ে যাওয়া, যেখানে অলরেডি ইরানের মতো টিম আছে যে যাদের ইনফ্রাস্ট্রাকচার অনেক অনেক বেটার ভারতের থেকে, সেখানে ইউথ ফুটবল কোন বয়স থেকে তারা ফুটবলার্স ডেভেলপ করতে শুরু করে, দশ বারো বছর থেকেই তারা মোটামুটি নিজেদের ওই মেন স্ট্রিমে আস্তে আস্তে ফুটবলারদের নিয়ে আসে এবং তাদের একটা প্রপার ট্রেনিং হয় যতদিন, তারপরে ফিজিকের উপরে আলাদা করে কাজ করা। তো সবকিছুতেই কিন্তু আহ, মানে অনেক ধারে ধারে অনেক এগিয়ে। এবং জাস্ট আমরা কথা বলছিলাম যে যে কোয়ালিফাই যারা করেছে তারা অবশ্যই, এখানে যদি কথা বলি অস্ট্রেলিয়া আছে, চায়না আছে, ইয়েমেন আছে, ভিয়েতনাম আছে, থাইল্যান্ড আছে। তো সেখানে ইন্ডিয়া আহ, ইরানকে হারিয়ে কোয়ালিফাই করেছে, এটা কিন্তু অবশ্যই বড় ব্যাপার। তার আগে যে বিবিয়ানো ফার্নান্ডেস আন্ডার টোয়েন্টির ব্যাচটা ছিল বা আন্ডার এইটিন ব্যাচটা ছিল, তারা কোথাও না কোথাও মিস আউট করে গেছিল এএফসি এশিয়ান যে তাদের রেসপেক্টিভ টুর্নামেন্ট ছিল সেগুলোতে কোয়ালিফাই করতে পারেনি।
একদম।
বাট আগেন আন্ডার সেভেন্টিন একটা বড় মঞ্চ এবং সেখানে বিবিয়ানো ফার্নান্ডেসের দল কোয়ালিফাই করেছে, এর থেকে ভালো কিছু হতে পারে না। সৌদি আরবিয়াতে নেক্সট ইয়ার তারা খেলবে এশিয়ান জায়ান্টসের বিরুদ্ধে এবং সেখানে আহ, বোঝা যাবে যে ভারতের ইউথ ফুটবল কোথায় দাঁড়িয়ে। কিন্তু যতটা আমরা দেখে মনে হচ্ছে সিনিয়র ফুটবল হয়তো যেখানে দাঁড়িয়ে আছে, আমাদের ইউথ ফুটবল আরেকটু বেটার জায়গায় আছে এবং সেটা হয়তো আমরা পরবর্তীকালে বা পরবর্তী বছর আমরা দেখতেই পাবো সৌদি আরবিয়াতে।
অবশ্যই তাই। আর শুধু ইউথ ফুটবল নয়, আমাদের মনে হয় এই যে এই কঠিন সময়ে কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস আমাদের মনে হয় আমাদের স্বস্তি দিয়েছে আমাদের আহ নারী দলও। কারণ আমাদের ওমেন্স টিম, আমাদের যদি দেখি তিনটে বিভাগে, তিনটে ক্যাটাগরিতে, আন্ডার সেভেন্টিন, আন্ডার টোয়েন্টি এবং সিনিয়র ওমেন্স টিম, তারা তিনটে ক্যাটাগরিতে কিন্তু এএফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করেছে। তো যেখানে হ্যাঁ অবশ্যই পুরুষ দল নিয়ে বারবার হতাশা, কিন্তু সেখানে আমাদের ইন্ডিয়ান ওমেন্স টিম এবং ইন্ডিয়ান ইউথ টিম অর্থাৎ আন্ডার সেভেন্টিন টিম, তারা কিন্তু কিছুটা হলেও স্বস্তি দিচ্ছে। মানে একটু হলেও কিন্তু আশা কিন্তু যে বেঁচে রয়েছে, যে একেবারেই শেষ হয়ে যায়নি, সেটা কিন্তু তারা কিন্তু আজকে প্রমাণ করে দিল। ম্যাচ শেষে আরেকটাও ভালো ছবি আমরা দেখে নেবো। এই যে এই ছবিটা দেখুন, আমরা একজন সাপোর্ট স্টাফ তিনি কিভাবে সেলিব্রেট করতেন, এবং এই ছবিটা পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে এই জয়টার কতটা মাহাত্ম্য। আসলে অন্য কোনো টিম যদি হতো, ইন্ডিয়ার থেকে আর একটু উপরের দিকে র্যাঙ্কিং এর টিম যদি হতো, সেটা একটা অন্যরকম জয় হতো, কিন্তু এটা ইরানের বিরুদ্ধে জয়। আবার বলি, এই ইরান কিন্তু নেক্সট ইয়ার ওয়ার্ল্ড কাপ খেলবে, সেই ইরানের আন্ডার সেভেন্টিন টিমকে কিন্তু ইন্ডিয়া হারিয়ে নেক্সট ইয়ার এএফসি এশিয়ান কাপের জন্য কোয়ালিফাই করলো। এবং এই টিমটা কিন্তু এর জন্য একটা লম্বা প্রিপারেশন নিয়েছে, কারণ এর আগে তারা গোয়াতে প্রস্তুতি শিবির সেরেছে। আর যেই সময় সুপার কাপ চলছিল ঠিক সেই সময় বিবিয়ানো ফার্নান্ডেস কিন্তু তার ছেলেদেরকে নিয়ে গোয়াতে তিনি ক্যাম্প করেছেন, গোয়াতে প্র্যাকটিস করছিল এবং চাইনার বিরুদ্ধে ফ্রেন্ডলি খেলতে গেছিল এই টিম।
আহমেদাবাদে এই টুর্নামেন্ট শুরু হওয়ার তিন সপ্তাহ আগে তারা চলে আসে এবং আহমেদাবাদে ক্যাম্প করে, ফ্রেন্ডলি ম্যাচ খেলে এবং তারপর তারা কিন্তু এই টুর্নামেন্টে নামে। যদিও প্রথমেই তারা একটা ছোট্ট হলো ধাক্কা খায়, কারণ ড্র হয় প্যালেস্টাইনের বিরুদ্ধে এবং তারপর চাইনিজ তাইপের বিরুদ্ধে তিন একে জেতে এবং তারপর লেবাননের বিরুদ্ধে দুই শূন্য গোলে হেরে গিয়ে যেন কোথাও গিয়ে মনে হচ্ছিল যে এবার হয়তো আর হলো না বিবিয়ানোর এই ছেলেদের জন্য, কিন্তু আলটিমেটলি ইরানের বিরুদ্ধে জয় নিশ্চিত করে, ঐতিহাসিক জয় নিশ্চিত করে কিন্তু তারা কোয়ালিফাই করলো। আর সোমনাথের কাছে আরো একবার যাবো, তারপর কমেন্ট সেকশনে যাবো। Somnath, what next for this under seventeen boys? কারণ under seventeen A F C Asian Cup অবশ্যই কঠিন হবে, তার জন্য কি কি দরকার এই টিমটা?
একদমই। এখন এদের প্রপার গেম টাইম লাগবে এইটুকুনি আমি বলতে পারি এবং আলাদা করে ক্যাম্পও বানাতে হবে এ এআইএফএফ কে এবং বেশি করে ফ্রেন্ডলি খেলাতে হবে। আমরা জানি যে অনেক ভালো, ভালো টিমস আছে যারা কোয়ালিফাই করতে পারেনি এএফসি আন্ডার সেভেন্টিন এশিয়ান কাপে এবং সেখানে যারা, যারা কোয়ালিফাই করতে পারেনি, যেরকম ফর এক্সাম্পল আমরা হয়তো সাফ রিজিয়নটাকে অত ভালোভাবে এক্সপ্লোর করি না, কিন্তু রিসেন্ট টাইমসে বাংলাদেশ যেভাবে ডেভেলপ করছে ইউথ ফুটবল বা ইউ- ই- আপনারা বলতে পারেন যে গ্রাসরুট যেভাবে তারা ডেভেলপ করছে, চায়নার কাছে তারা হেরে গেছিল এবং সেখান থেকে ছিটকে যেতে হয়, এশিয়ান কাপে তারা কোয়ালিফাই করতে পারেনি। কিন্তু জাস্ট ওই চায়নার চায়না বলে একটা হেভিওয়েট টিম আছে বলেই তারা কিন্তু ওই জায়গাটা মিস করে গেছিল। তাছাড়া পুরো গ্রুপে বাংলাদেশ চায়না একই গ্রুপে ছিল। আহ, প্রত্যেকটা ম্যাচ কিন্তু তাছাড়া বাংলাদেশ জিতেছিল। তো বাংলাদেশ হোক বা যারা যারা মিস আউট করে গেছে যেই টিমগুলো, ইরানই আবার ন- আবার হতে পারে। তো এইসব টিম যারা আহ, যথেষ্ট ভালো এবং ভারতের মানের কাছাকাছি টিম, তাদের সাথে কিন্তু বেশি করে ফ্রেন্ডলি খেলতে হবে। কারণ আমরা জানি যে এই যে ছেলেগুলো আছে তারা বিভিন্ন আইএসএল ক্লাবের ইউথ টিমে খেলে। সব থেকে বেশি তো I guess north east ইউনাইটেডের যে আন্ডার সেভেন্টিন টিম, সেই টিম থেকে বেশিরভাগ প্লেয়ার আছে এই ইন্ডিয়ান আন্ডার সেভেন্টিন টিমে। তাছাড়া ইস্ট বেঙ্গলেরও একজন স্ট্রাইকার আছে, জাসির খান বলে নাম তার। আহ, তার ছাড়াও বেশ অনেক যে আমরা ইউথ টিম দেখেছি বেঙ্গালুরু থেকে, রাউন্ড গ্লাস পাঞ্জাব থেকে, জিঙ্ক ফুটবল একাডেমি থেকে। তো তাদেরকে এখন তো মনে হয় যে আমাদের যে আরএফডিএল আছে, যে আইএসএল এর পাশাপাশি আরএফডিএল যে ইউথ লিগগুলো হয়, সেখানে তাদেরকে বেশি করে গেম টাইম দেওয়া উচিত। এবং এটা তো ডোমেস্টিক ফুটবল, কিন্তু আগেন এই A F C Asian under seventeen Asian Cup হওয়ার আগে ডেডিকেটেড একটা আমার মনে হয় ক্যাম্প বানানো উচিত এবং সেখানে বেশি করে ফ্রেন্ডলি খেলা উচিত। না হলে কিন্তু আহ, যা লেভেল আছে, আমরা সিনিয়র দল যখন এএফসি এশিয়ান কাপ খেলে সেখানে কম্পিটিশন খানিকটা হলেও কম, কিন্তু ইউথ ফুটবল হোক বা ওমেন্স ফুটবল হোক, সেখানে এএফসি এশিয়ান কাপের কোয়ালিটি বা বা কম্প্রোমাইজের করার জায়গা অনেক কম। সেখানে কিন্তু কোয়ালিটি প্রচন্ডভাবে বেশি এবং কম্পিটিশন খুব হার্ড, এবং সেখানে কিন্তু টিকে থাকতে হলে তোমাকে ওই ম্যাচের মধ্যে থাকতে হবে।
হুম। এক্স্যাক্টলি তাই। Uh, this proves the Indian youth system grassroots are not that bad. Uh, at least in Asian level. The real problem lies in the league structure. খুব একটা ভুল বলেননি আপনি। আসলে এই যে গতকাল যে প্রেস কনফারেন্সটা হলো এবং সেখানে সাবির আলীকে গ্রাসরুট এবং ইউথ লিগ নিয়ে প্রশ্ন করা হয়, ইউথ স্ট্রাকচার নিয়ে প্রশ্ন হয়, সেখানে সাবির আলী বললেন যে তিনি তো এই নব্বই দশকের কি বলবো nineteen seventy to nineteen eighty ওই সময়টা তিনি বেশ চুটিয়ে ফুটবল খেলেছেন, ভালো ছন্দে ছিলেন। তো সেই সময়টার কথা তিনি তুলে ধরলেন যে সেই সময় ইউথ লিগ কিন্তু এত প্রপারলি অর্গানাইজ করা হতো না এখন যেভাবে হচ্ছে।
এখন যদি আপনারা দেখেন এআইএফএফ এর এলিট লিগ হয়, আরএফডিএল একটা বড় লিগ হয়, যেখানে মানে ভারতের প্রত্যেক কোনা কোনা থেকে কিন্তু ক্লাবেরা পার্টিসিপেট করে, প্রচুর ক্লাব পার্টিসিপেট করে এবং দীর্ঘ দিনের জন্য কিন্তু সেই টুর্নামেন্ট চলে এবং আলটিমেটলি শেষ তিনটে টিম কিন্তু তাদেরকে নেক্সট জেন কাপে প্রিমিয়ার লিগের ক্লাবদের সাথে খেলার অপরচুনিটি করে দেয়। তো স্ট্রাকচার কিন্তু রয়েছে, স্ট্রাকচার যে নেই সেটা নয়, কিন্তু কোথাও গিয়ে আবার সেই মনে হয় যেন ক্লাবে যারা যারা সেই দায়িত্ব রয়েছে তারা যেন কোথাও গিয়ে প্রপারলি এই স্ট্রাকচারটাকে কাল্টিভেট করছে না, তো সেইটার কিন্তু একটা কমতি দেখা যাচ্ছে। তো ইউথ লিগ যদি লাস্ট দু তিন বছর কথা আমরা বলি, A I F F elite youth league, R F D L অনেক কিন্তু প্রপারলি অর্গানাইজ করা হচ্ছে। তো এইভাবে আমার মনে হয় যদি পাঁচ ছ বছর এরকম প্রফেশনাল ওয়েতে যেন অর্গানাইজ করা হয়, কনসিস্টেন্টলি অর্গানাইজ করা হয়, তাহলে মনে হয় এরকম আরো অনেক রেজাল্ট দেখতে পাবো। সোমনাথ যেটা বললো ইম্পর্টেন্ট, আমার মনে হয় এটা এটা বাস্তব যে এবার এই জয়টা অবশ্যই এটা একটা ঐতিহাসিক জয়, ঠিক আছে, বাট এইটা ভুলে গিয়ে এবার সামনের দিকে তাকাতে হবে এবং Bibiano Fernandes should have a meeting with A I F F. তার কি কি দরকার, তার ছেলেদের জন্য কি কি দরকার, সেটা এবার তার ডিমান্ড করা উচিত এবং সেই ডিমান্ডটা যেন মেটানো হয় এআইএফএফ এর তরফ থেকে। কারণ এই ছেলেরা এই যে আজকে ইরানের বিরুদ্ধে জিতলো, মানে এখান থেকে পরিষ্কার যে ইন্ডিয়ান টিমের মধ্যে ক্ষমতা রয়েছে আরো টাফ অপোনেন্টের বিরুদ্ধে খেলা, এরকম যেন আরো টাফ অপোনেন্টের এগেনস্টে যেন ফ্রেন্ডলি খেলে ইন্ডিয়ান টিম। চাইনা আমরা জানি এখন সেরকম ফুটবল পাওয়ার হাউস নয় এশিয়াতে, কারণ রিসেন্টলি তাদের ফুটবল ইনফ্রাস্ট্রাকচার অনেক আমরা দেখেছি, ইনফ্রাস্ট্রাকচার অনেক কমতি দেখা গেছে, অনেক ইকোনমিক্যালি অনেক হিট হয়েছে ফুটবল স্পেশালি, বাট তাও চায়নার বিরুদ্ধে ইন্ডিয়ান টিম খেলে আমার মনে হয় তারা অনেকটা কনফিডেন্স পেয়েছে, আমার মনে হয় সেটাও কাজে লাগলো এই টুর্নামেন্টে। বাট সোমনাথ, ওভারঅল আমরা আন্ডার টোয়েন্টি থ্রি টিমে দেখলাম নওসাদ মুসার ছেলেরাও কিন্তু প্রোগ্রেস দেখিয়েছে, তারা এএফসি এশিয়ান কাপের জন্য কোয়ালিফাই না করতে পারলো, তারা কিন্তু দে ওয়ার ক্লোজ। তো এটা আরো একবার প্রমাণ হচ্ছে আমাদের এজ গ্রুপ টিম তারা কিন্তু আশা জাগাচ্ছে, যেখানে সিনিয়র টিম ডিসঅ্যাপয়েন্ট করছে ঠিকই, কিন্তু এজ গ্রুপ টিম একটু হলেও কিন্তু আমাদের আশা দেখাচ্ছে।
একদমই, এবং একটা ফান ফ্যাক্টও বলে দিই, এটা প্রবাবলি আমাদের ওয়ার্স্ট আন্ডার, মানে ওয়ার্স্ট ওভাবে বলা ঠিক না, বাট হয়তো মানে ধারে ভারে অনেকটা পিছিয়ে থাকা আন্ডার সেভেন্টিন ব্যাচ ছিল। তার আগে আপনাদের মনে থাকবে যে যে করু সিং, গাংতে, তারপরে গুইতে, আহ যে যারা এই প্লেয়াররা ছিল আপনারা সকলেই নাম জানেন।
হুম।
তাতে করু সিং তো এখন মোটামুটি মেইন স্ট্রিমে চলেই এসছে, ইস্ট বেঙ্গলে গুইতে আছে, চেন্নাইয়ে গাংতে আছে। সেটা কিন্তু একটা খুবই অ্যান্টিসিপেটেড ব্যাচ ছিল।
হুম।
এবং তার আগের যে আন্ডার সেভেন্টিন ব্যাচ, মানে আপনারা জানেন যে আন্ডার সেভেন্টিন ওয়ার্ল্ড কাপ ইন্ডিয়াতে হোস্ট হয়েছিল সেই ব্যাচটা। তো ওই দুটো ব্যাচের সাথে যদি কম্পেয়ার করি তাহলে আপনারা জানেন যে এই আন্ডার সেভেন্টিন ব্যাচটা ধারে ভারে অনেকটাই পিছিয়ে, কিন্তু তারা কোয়ালিফাই করে গেল। এর থেকে বোঝা যায় যে নিয়মিত ভালোভাবে খেললে কিন্তু সেই ওই দরজাটা কিন্তু আহ, কড়া নাড়া যায়। এবং কোথাও না কোথাও আমরা এমন একটা জায়গায় এখন দাঁড়িয়ে আছি যেখান থেকে সত্যি এখন ইনভেস্ট বেশি করে করা উচিত ইউথ ফুটবলে। কারণ সে ইউথ ফুটবলে যদি একবার ইনভেস্টমেন্ট করা শুরু হয় ওটা একটা রেজাল্ট দেবে, একটা গাছের মতো। গাছে যদি আপনার জল দেন, সার দেন, সেটা বড় হবেই।
একদম।
তো সিনিয়র ফুটবলে অবশ্যই ইনভেস্ট করা তো উচিতই, তার সাথে পাশাপাশি ইউথ ফুটবল এবং ওমেন্স ফুটবল এটা খুবই ইম্পর্টেন্ট, আমরা সকলেই জানি। এবং আমার মনে হয় যে it's high time that আমাদের দেশে তো ভালো কোচ আছেই, কিন্তু আস্তে আস্তে যে বিদেশি ডেভেলপমেন্টাল কোচ আছে তাদেরকেও আস্তে আস্তে কিন্তু রিক্রুট করা শুরু করতে হবে প্রত্যেকটা আইএসএল ক্লাবের জন্য। এবং এটা একমাত্র পারবে এআইএফএফই ম্যান্ডেটারি করে দেওয়ার জন্য। হয়তো ভালো কোচ ইন্ডিয়াতেও আছে সেটা না, বাট তাদের দেশে যেভাবে ডেভেলপ করা হয় সেটা আমাদের কাছে কিছু না হলেও অজানা, একটুখানি হলেও জিনিসটা অজানা যে কিভাবে তাদের ইউথ প্লেয়ারদেরকে ডেভেলপ করতে হয়, মানে করে তারা। কাজেই যদি তাদের থেকে সাজেশন নেওয়া যায় বা কোনো এজেন্সি থেকে সাজেশন নেওয়া হয়, ফরেন ইউথ কোচেসদের থেকে সাজেশন নেওয়া, আমার মনে হয় যে জিনিসটা খারাপ হবে না। এবং এবার একটুখানি সিরিয়াস নেওয়া উচিত প্রত্যেকটা আইএসএল ক্লাবকে নিজেদের ইউথ টিমদেরকে নিয়ে।
একদমই ঠিক। আর একজন বলছেন আইএসএল এ মেন অ্যাটলিস্ট একজন প্লেয়ার আন্ডার সেভেন্টিন বা এইটিন के खिलाना कंपलसरी होना चाहिए। आपने पूरा गलत नहीं बोला है, लेकिन आई আমার মনে হয় না that's possible. I S L A I think under seventeen under eighteen player কোনো কোচই খেলাবে না actually, because of you know কারণ প্রত্যেকটা কোচের উপরই প্রেশার থাকে আসলে, এটাই হচ্ছে আসলে, মানে প্রত্যেকটা কোচ রেজাল্ট ওরিয়েন্টেড কোচ, সকলের উপরই প্রেশার থাকে। আপনারা দেখেন তো ইস্ট বেঙ্গল মোহনবাগান, এই তো মলিনা দেড় বছরে তিনটে ট্রফি দেওয়া সত্ত্বেও তাই কিন্তু স্যাক হতে হলো। সুতরাং সেই কারণে অনেক কোচ এই ডিসিশন গুলো নিতে চায় না। But under seventeen under eighteen না হলো, আগে আই লিগে কি হতো, under twenty one most probably, under twenty one এর আগে সিএফএল আন্ডার নাইনটিন ছিল, একটা বা দুটো ক্যাটাগরি ছিল, সেটাকে খেলাতে বাধ্য করা ছিল। তো সেরকম নিয়ম অ্যাটলিস্ট আনা উচিত, তাহলে আমার মনে হয় আরো এরকম না ইউথ কিন্তু উঠে আসবে, আরো অনেক তরুণ তুর্কিরা কিন্তু উঠে আসবে। স্পেশালি এখন কি করা উচিত, এখন যদি রিসেন্টলি এখন যদি নেক্সট যেটা স্টেপ হওয়া উচিত এআইএফএফ, আমার কোথাও গিয়ে মনে হয় আইএসএল এ এটা পসিবল হবে না, বাট আবার ইন্ডিয়ান অ্যারোস টিমটাকে ফিরিয়ে আনা উচিত আই লিগে, যেটা আমরা এর আগে দেখেছি। ইন্ডিয়ান অ্যারোস টিম থেকে কতজন উঠে এসেছে দেখুন, পার্থিব গোগোয়ের মতন ফুটবলাররা, নংডাং বা নাওরের মতন ফুটবলাররা, আপুইয়ার মতন ফুটবলার, ধীরাজ সিং এর মতন ফুটবলার, অগুন্তি, বিক্রম প্রতাপ সিং, কতগুলো নাম নেবেন, প্রায় এরকম কুড়ি পঁচিশটা মুখ আছে যারা এই সেই ইন্ডিয়ান অ্যারোস টিমটাকে থেকে কিন্তু উঠে এসে, তারা কিন্তু আই লিগে হয়তো হাতে গোনা তিন চারটে ম্যাচ জিততো বা কোনো মৌসুমে তাও জিততো না, কিন্তু এই যে তারা সেই টাফ কম্পিটিশনটা ফেস করতো বাকি ক্লাবদের থেকে, ফিজিক্যালি সুপিরিয়র ক্লাবদের সাথে যে তারা খেলতো, সেটাতে কিন্তু তাদের আত্মবিশ্বাসটা বাড়াতে কিন্তু অনেকটা সাহায্য করতো। তো এখন যেটা নেক্সট যেটা ইনিশিয়েটিভ হওয়া উচিত এআইএফএফ এর, এবং স্ট্রিক্টলি এটা কিন্তু স্টেট করা উচিত, এবং Bibiano Fernandes should also demand that under seventeen team should again play in the I League as Indian Arrows team. সেটা খুব হওয়া দরকার আমার মনে হয় এই আন্ডার সেভেন্টিন টিমটার জন্য। এবং আমরা প্রায় শেষের দিকে কমেন্ট নিয়ে শেষ করবো, বাট কমেন্ট নেওয়ার আগে আমাদের দর্শক বন্ধু এবং সোমনাথকে একটা ভালো গল্প বলি। আহ সুপার কাপের গ্রুপ স্টেজ শেষ হয়ে যাওয়ার পর পরদিন তো এয়ারপোর্টে আমরা সবাই অপেক্ষা করছিলাম, কারণ ফ্লাইট ডিলে হয়েছিল, ইস্ট বেঙ্গল টিমও অপেক্ষা করছিল। তখন না এই ইন্ডিয়ান আন্ডার সেভেন্টিন টিমটাও ওই এয়ারপোর্টেই বসেছিল। তারা আসলে আহমেদাবাদের উদ্দেশ্যে রওনা দিচ্ছিল, ইস্ট বেঙ্গল রওনা দিচ্ছিল কলকাতার উদ্দেশ্যে, মোহনবাগান রওনা দিচ্ছিল কলকাতার উদ্দেশ্যে, মোহনবাগান ইস্ট বেঙ্গল এবং এই ইন্ডিয়া আন্ডার সেভেন্টিন টিম, তিনটে টিমই কিন্তু এয়ারপোর্টে ছিল।
মোহনবাগান ফুটবলারদেরকে তো অনেকে চিনতে পেরে তাদের সাথে সেলফি তুলছিল, সবকিছু করছিল, বাট ইন্ডিয়া আন্ডার সেভেন্টিনকে কেউ কোনো পাত্তা দিচ্ছিল না, না মিডিয়া পাত্তা দিচ্ছিল, না কোনো সেখানকার লোকাল যারা ছিল এয়ারপোর্টে তারা কেউ পাত্তা দিচ্ছিল। তারা যা নিজের মতন আমরা দেখছিলাম, খুবই তারা হাম্বল, মানে যেন কেউ কেউ যেন প্রথমবার এয়ারপোর্টে ট্রাভেল করছে, আসলে নয়, এর আগে বহু ট্রাভেল করেছে এবার তারা, বাট তাও দেখে যেন এরকম মনে হচ্ছিল ডাউন টু আর্থ, হাম্বল, নিজের লাগেজ রাখছিল এক জায়গায়, দিয়ে বসেছিল এক দিকে। দু তিনজন বাঙালি আছে if I am not wrong এই টিমটাতে, এবং একজন বাঙালি বেশ একজনের সাথে অনেকক্ষণ গল্প করছিল, তাকে অনেকক্ষণ জিজ্ঞেস করলো। I think most likely মোহনবাগানের একজন বাঙালি ফুটবলার রয়েছে এই টিমটাতে।
আমাদের গোলকিপারটা বাঙালি।
গোলকিপারটা গোলকিপার তো আজকে অসাধারণ সেভ দিয়েছে।
হ্যাঁ, অসাধারণ, অসাধারণ।
I think আজকে ম্যাচের hero I think Rajrup Sarkar, if I am not wrong, কারণ বারবার কমেন্ট্রি কিন্তু রাজরূপ সরকারের নামটা নিচ্ছিল। তো সেই গল্পটা বললাম, সেই এয়ারপোর্টে কিন্তু কেউ এই ইন্ডিয়ান টিমটাকে কেউ রেকগনাইজ করেনি, কিন্তু এই টিমটাই দেখুন আজকে কিন্তু ইতিহাস করলো। হ্যাঁ, আপনার ঠিক, ইন্ডিয়ান আন্ডার সেভেন্টিন এশিয়ান কাপে কোয়ালিফাই করা এটা নতুন কিছু নয়, এটা কিন্তু tenth qualification for the India under seventeen team, but specially ইরানকে হারিয়ে যে কোয়ালিফাই করলো, এইটা কিন্তু একটা statement win for Indian under seventeen team. But আজকে যে বেস্ট যেটা গোল, অবশ্যই গাংতে এই টুর্নামেন্টে এই গ্রুপ স্টেজে হ্যাট্রিকও করেছে, আজকেও তার গোলেই সমতায় ফেরে ইন্ডিয়ান টিম।
হুম।
বাট ওই গুনলেইবা গুনলেইবা ওয়াং হিরাপম, গুনলেইবার যে গোলটা ছিল অসাধারণ গোল, অসাধারণ, দ্যাট ওই যে স্টানিং গোল বক্সের বাইরে থেকে, সেটাই কিন্তু আজকে ইন্ডিয়াকে জিততে সাহায্য করলো।
অসাধারণ।
এবং তারপর তার আইডল মেসির মতন তিনি সাইড লাইনে গিয়ে সেলিব্রেশনও করলেন। What a moment for Gunleiba. I S L ক্লাবরা তো দু তিনটে কমেন্ট নিয়ে আমরা শেষ করব, অবশ্যই সেলিব্রেট করার জন্য এই লাইভটা করা, তো আর কয়েকটা কমেন্ট নিয়ে তারপর লাইভটা শেষ করবো। আইএসএল ক্লাবরা ইন্ডিয়ান ইউথ প্লেয়ারদের ভরসা করে না, যেটা একটা বড় প্রবলেম আমাদের আশেপাশের দেশে এটা হয় না, তাই নতুন ভালো প্লেয়ার তৈরি হচ্ছে হচ্ছে না অ্যাকচুয়ালি। এক্স্যাক্টলি, না হলে পাইপলাইন কোনোদিনই তৈরি হবে না।
না, এটা একটা ব্যাপার আছে জানেন, মানে এটা অতটা সোজা না। আমরা হয়তো জানি যে ইন্ডিয়ান মানে লিগ হোক বা যা আইএসএল হোক অত হয়তো কোয়ালিটি নেই, কিন্তু এখানে না মানে খেলাটা প্রচন্ড টাফ। এখানে সেই ফিজিক্যালিটি লাগে, এখানে সেই সুইফটনেস লাগে, সেখানে না এরা পারবে না। এখন আপনি একটা ইন্ডিয়ান আন্ডার সেভেন্টিন প্লেয়ারের সাথে আপনি একটা স্পেনের আন্ডার আন্ডার সেভেন্টিন প্লেয়ারের তুলনায় করতেই পারবেন না। মানে বডি চেহারা হোক বা তাদের যে ফিটনেস হোক অন্য লেভেলের, বা তাদের বিলটাই অন্য লেভেলের হয়ে যায়, তাদেরকে ট্রেনিংটাই ওভাবে দেওয়া হয়, ওই জন্য সিনিয়র লেভেলে তাদেরকে অ্যাড করা বা ইনকর্পোরেট করা খুব একটা প্রবলেম হয় না, যেটা আমাদের এখানে হবে। এবং লাইভ শেষ হওয়ার আগে একটা লাস্ট আপনাদের ইন্টারেস্টিং স্ট্যাট দিই, তাহলে আপনারা বুঝবেন যে আন্ডার সেভেন্টিন এশিয়ান কাপটা কত বড়। এই আন্ডার সেভেন্টিন এশিয়ান কাপে if I am not wrong এখানে নটা, দশটা, এগারোটা, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, ষোলোটা টিম খেলার চান্স পায় এই আন্ডার সেভেন্টিন এশিয়ান কাপ। এবং এই ষোলোটা টিমের মধ্যে নটা টিম খেলে হচ্ছে আন্ডার সেভেন্টিন ওয়ার্ল্ড কাপ। আপনারা জাস্ট ভাবুন যে তাদের লেভেলটা কোথায়। আগের বছর বা এই বছরে যে Portugal under seventeen world cup champion হলো, সেখানে Saudi Arabia, Qatar, Uzbekistan, South Korea, North Korea, Japan, Indonesia, U A E এবং তাজিকিস্তান, তারা কিন্তু এই আন্ডার সেভেন্টিন ওয়ার্ল্ড কাপ খেলেছে এবং তাই তারা ডাইরেক্ট কোয়ালিফিকেশন পেয়েছে। China, Yemen, Vietnam, India, Thailand এবং মায়ানমার, তারা কিন্তু এই কোয়ালি গ্রুপ স্টেজ থেকে এই কোয়ালিফায়ার্স খেলে কোয়ালিফাই করলে এবং আরেকটা টিম কোয়ালিফাই করবে। আজকে রাতেই আমরা তাদের নাম জানতে পেরে যাব। তো মানে এটা যে কম্পিটিটিভনেস কতটা বেশি এটা কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিতে পারছে। আরেকটু যদি ইন্ডিয়া বেটার করে তাহলে কিন্তু এই আন্ডার সেভেন্টিন ওয়ার্ল্ড কাপ খেলাটাও আমাদের জন্য, মানে আমরা আরামসে নিজের দমে কোয়ালিফাই করে খেলতে পারবো। এটাই।
একদমই তাই। Next comment, well done Revsportz, thank you, thank you. আমরা জাস্ট চেষ্টা করি, মানে সমস্ত স্পোর্টস কভার করারই চেষ্টা করি। এক এক সময় হয়ে ওঠে না, এক একদিন ড্রেন্ড আউট হয়েছে, বাট তাও সবসময় চেষ্টা করি। Bangladesh out of his group, China একদমই বাংলাদেশ আউট অফ গ্রুপ। তো এখান থেকে একটা কি শিক্ষণীয় বিষয় যে ওসিআই বা P I O footballer is not a solution. Long term solution obviously grassroot development, infrastructure development. তো অবভিয়াসলি সেটা নিয়েই ভাবুন, কারণ রিসেন্টলি আপনারা অনেকেই ওসিআই প্লেয়ার নিয়ে বেশি ভাবছেন, বাট ভেবে চিন্তে একটা জিনিস দেখুন, ওসিআই ফুটবলার যেই হাই কোয়ালিটির যে ওসিআই ফুটবলার যারা রয়েছে, হায়ার লেভেলে যারা খেলে, যেমন ইয়ান ধান্দা একটা প্রপার এক্সাম্পল, সেই ধরনের ফুটবলার যদি ইন্ডিয়াকে আনতে হয় তাহলে কিন্তু গভর্নমেন্টকে অ্যাক্ট পাস করাতে হবে, ল চেঞ্জ করাতে হবে। কারণ সেই ধরনের ফুটবলার এখন সেই দেশে, যেই দেশে তারা রয়েছে সেই দেশের পাসপোর্ট রিলিঙ্কুইশ করে তারা কিন্তু দেশে আসবে না। আজকে এই রায়ান উইলিয়ামস কেন এসে? কারণ তিনি জানেন যে অস্ট্রেলিয়াতে তিনি আর কোনো সুযোগ পাবেন না, অস্ট্রেলিয়া ন্যাশনাল টিমে কোনোদিন তিনি সুযোগ পাবেন না, অস্ট্রেলিয়ার ক্লাবেও হয়তো তিনি আর সুযোগ পাবেন না এই লিগে খেলার। সেই কারণে কিন্তু তার পাসপোর্ট ছেড়ে দিয়ে তিনি ইন্ডিয়ান পাসপোর্ট গ্রহণ করেছেন। তো এই ধরনের ফুটবলারকে কিন্তু এআইএফএফ টার্গেট করার চেষ্টা করছে। তো এরা এলে হয়তো হ্যাঁ সাবস্টেন্সিয়াল ইমপ্রুভমেন্ট হবে ঠিকই, বাট সেই লেভেল হবে না যে তারা এসে একেবারে বিশাল কোনো একটা গ্রোথ হবে ইন্ডিয়ান টিমের, সেটা কিন্তু হবে না। সুতরাং গ্রোথ হতে গেলে কিন্তু একেবারে গোড়া থেকে করতে হবে, যেটা জাপান করে এসছে, কোরিয়া করে এসছে। আহ, এরপর এআইএফএফ এর এখন কি পরিকল্পনা করতে হবে before going into the A F C under seventeen cup? Somnath বলেছে, তাও সোমনাথকে আবার রিকোয়েস্ট করবো একবার বলে দাও।
না, বেশি তো সময় বাকি নেই, জাস্ট কিছু মাস বাকি আছে। বেশি করে ক্যাম্প, আর কিছুই না।
Exactly.
যদি দুটো করে ক্যাম্প আর কিছু ফ্রেন্ডলি খেলানো যায় ভালো টিমস এর এগেনস্টে, আমার মনে হয় that will be enough. তারপরে তো ডোমেস্টিক লিগস আছেই।
একদমই তাই। আর বেশিরভাগ কমেন্টগুলোই তাই রয়েছে। আসলে এইটা, এই মোমেন্টটা সুনীল ছেত্রীর একটা ইন্টারভিউ ছিল আমাদের বরিয়াদার সাথে, এবং সেখানে সুনীল ছেত্রী খুব সুন্দরভাবে স্টেট করেছিল যে সবাই ওয়ার্ল্ড কাপ খেলার কথা ভাবে, কিন্তু কেউ এশিয়া কাপ খেলার কথা ভাবে না, কারণ এশিয়া কাপটা কিন্তু প্রথম স্টেপ, ওয়ার্ল্ড কাপটা অনেক দূরে ইন্ডিয়ার জন্য। ইন্ডিয়া যদি এশিয়ার কাপে নকআউটে কোয়ালিফাই করে, that will be a big moment in Indian Indian football, কারণ সেখানে ইন্ডিয়াকে অপরচুনিটি দেবে এশিয়ার টপ জায়ান্ট যারা ওয়ার্ল্ড কাপে খেলে তাদের সাথে খেলার। এই যে আন্ডার সেভেন্টিন টিম, এরা যে এএফসি এশিয়ান কাপে যাবে, এদের জন্য একটা কিন্তু অন্যরকম অনুভূতি হবে, একটা আলাদা এক্সপিরিয়েন্স, কারণ সেখানে তারা টপ এশিয়ান টিমস এর বিরুদ্ধে কিন্তু খেলবে। That experience will be valuable. মানে এই ব্যাচটা কিন্তু অবভিয়াসলি এই ব্যাচটা কিন্তু একটা গিফটেড ব্যাচ হবে, যে এক্সপিরিয়েন্সটা তারা পাবে এএফসি এশিয়ান কাপের মঞ্চে, that will be invaluable for no doubt. তো চলুন এখানেই শেষ করবো আমাদের আজকের এই লাইভটা। খুব ভালো লাগলো।
এই লাইভটা করে। সোমনাথকে অসংখ্য ধন্যবাদ and also thanks for insightful information of Somnath and also আমাদের দর্শক বন্ধুদেরকে জয়েন করার জন্য। অবশ্যই লাইক অলওয়েজ এবারও এই লাইভও আপনাদের অনবদ্য রেসপন্স, এভাবে আমাদের সবসময় সাপোর্ট করতে থাকুন। আমরা আমাদের তরফ থেকে সবসময় সর্বদা চেষ্টা করব সমস্ত স্পোর্টস কভার করা এবং সমস্ত আপডেট দেওয়া আপনাদেরকে রেভ স্পোর্টস এর চ্যানেলে। যদি কেউ নতুন থাকেন, অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার ক্লোজ ওয়ানদের কাছে আমাদের চ্যানেল লিঙ্কটা পৌঁছে দিন, যদি তারাও স্পোর্টস ভালোবেসে থাকেন। এখানেই শেষ করছি এই শোটি। আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী শোতে।